তো এবারে আমরা সবাই খাওয়া শুরু করব, তো আপনারাও চলে আসুন। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি মাঠে এসেছি, আর সোনাইয়ের বাবা কিন্তু কদিন ধরে রুই ছিল জমিতে, আর এটা আমাদের অন্য একটা মামার জমি, তো আমরা কিন্তু নিয়েছি মানে চাষ করার জন্য। তো আমাদের নিজের জমি বলতে নেই, তো যা হোক খোরাকির জন্য তো আমাদের করতেই হয় প্রত্যেক বছরই। তো এখন এই যে এটা কিন্তু বর্ষার চাষ, আর এটা বর্ষার রোয়া হচ্ছে। আর এমনিতে কদিন আগেই তো খুব বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু রোয়াটা আমাদের পিছিয়ে গেছে, আরও তাড়াতাড়ি কিন্তু রোয়া হয়ে যেত। তো ওই জন্য চলে এসেছি আজকের, মানে যা রুইবো রুইবো আর কালকে রুইবো, আর এখনো অনেকটা বাকি আছে। আর ওই সাইডের দিকে সোনাইয়ের বাবা রুইয়ে, আর ওদিকে কিন্তু অনেকটা করে জল, এই দিকটা একটু জল কম, ওদিকে তো হাঁটুর উপরে জল। আর আমাদের বর্ষার সময় এদিকে মাঠে কিন্তু প্রচুর জল, অনেকে কিন্তু চাষ করতে পারে না। বর্ষার চাষটা মাঠে মানে করা যায় না জলের জন্য, গরমের চাষটা কিন্তু সব বেশিরভাগ মানুষ করে। আর আমার রোয়াটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। কাছে এসে দেখে না। আর বর্ষার রোয়াটা একটু পাতলা পাতলা হয়, আমাদের গরম ধানের রোয়াটা একটু ঘন হয়। বন্ধুরা মাঠে থেকে চলে এসেছি, আর এসে এই যে দেখুন আমি কিন্তু পাস্তা বানাবো। তো পাস্তা বানানোর জন্য এই যে একটা প্যাকেট পাস্তা এখানে নিয়েছি। তো এতটা মানে নেব না, খাওয়ার জন্য আমরা অল্প করেই বানাবো এখান থেকে। তো এই যে পাস্তাটা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন, ঢালবো দেখতে পাবেন। তো এটা কিন্তু লম্বা লম্বা, আর এই পাস্তাটা কিন্তু আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম। এর আগে খেয়েছি মানে পাকানো পাকানো ওই পাস্তাটা কিন্তু খেয়েছি। তো পাস্তাটা আমি বানাবো, যতটা লাগবে আমি নেব। পাস্তাটা কিন্তু আমি কিন্তু বের করে নিয়েছি, দেখুন এই যে এতটাই আমি করবো বলে এতটাই বের করেছি। আর এতে আমি কি কি দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। আর পাস্তাটা কিন্তু কি বলুন তো, সকালে বা বিকালে টিফিনে কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু খেলে অনেকক্ষণ কিন্তু পেটটাও ভারী থাকে। আর বাচ্চাদের তো স্কুলে তো টিফিনে দিলেও খুব ভালো, ওরা মানে ভীষণ আনন্দ করে খাবে। হ্যাঁ, আমার মেয়ে তো মানে পাগল করে দিচ্ছে, নিয়ে এসছি শুধু বলছে মা, ছোটোটা বলছে কখন তুমি পাস্তা বানাবে। তো ওর জন্যই তাড়াতাড়ি করে আবার এই যে প্যাকেটটা কাটলাম, কেটেই আমি পাস্তা বানানো শুরু করছি। তো চলুন দেখি কি কি লাগে সেটাও আপনাদের দেখাই।
পাস্তাটা আমি বের করে নিয়েছি প্যাকেট থেকে। আর এই যে একদম পুরো সেই এরকম পাঁপড় আছে না, লম্বা লম্বা যে পাঁপড়গুলো কাঁচায়, দেখুন সেই রকম দেখতে লাগছে একদম পাস্তাটা। তো সত্যি পাস্তাটা এবার বানাবো, আর কি কি লাগে সেটা অবশ্যই জানাবো। আর এই পাস্তাটা আমার ছোটোটা খাবার জন্য সে কখন থেকে মানে বলছে মা তাড়াতাড়ি বানাও, ওই জন্য এই যে বানানো এবার শুরু করব। জলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, আর এদিকে পাস্তাটা আমি কিন্তু সিদ্ধ করতে দিয়েছি। তো যেমন চাউমিন বানাই সেইভাবে কিন্তু এটাও কিন্তু এরকম সিদ্ধ করে নিতে হবে। কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি 4টে ডিম, আর গাছে এই যে কটা বটবটি হয়েছিল, বেশি হয়নি, আর এই যে একটা শসা, আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এই যে আলু কুচিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়েই কিন্তু পাস্তাটা বানাবো। আর পাস্তাটা এমনিভাবেও অনেকে কিন্তু বানায় ডিম ফিম দিয়ে, তো আমি একটু সবজি দিয়ে করছি। ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে পাস্তাটা, এবার আমি নামিয়ে নেবো। এই যে দেখুন একটা দেখাই আপনাদের, এই যে দেখুন, এই যে খুন্তি দিয়ে দেখলাম দু টুকরো হয়ে গেছে, তো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দিয়ে দিচ্ছি প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি সবজিটা ভেজে নেবো, তারপরে ডিমটা ভেজে নেবো, তারপরেই পাস্তাটা বসাবো। মানে এগুলো সব ভেজে নেবো আগে, মানে যেভাবে আমরা চাউমিন বানাই সেইভাবেই কিন্তু আমি কিন্তু পাস্তাটা বানাই। তো আপনারা কেমনভাবে পাস্তা বানান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আমি সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু খুন্তি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর এবারে এর উপরে একটা ঢাকনা দেবো, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি সবজিটা ভালো করে ভেজে নেবো। এই যে আলুটা ভাজার পর এই যে এর দিয়ে দিচ্ছি ডিম। তো ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই যে ভেজে নেবো। তো এইভাবে আমি ঝুরি ঝুরি করে ভেজে নেবো ডিমটা। তো ডিমটা আমি দুটোই দিয়েছি, বেশি দিইনি, 4টে ডিম ছিল ওখানে, দুটো ডিম নিলাম আর দুটো রেখে দিলাম, আবার পরে যখন খাওয়া হবে তখন ওই ডিম দুটো দিয়ে খাওয়া হবে। ডিমটাও কিন্তু ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি, আর এদিকে এই যে সবজিটাও কিন্তু ভাজা হয়ে গেছে আগে। এবারে পাস্তাটা বসাবো। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু যে সবজি ডিমটা আমি ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। তো পাস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি ডিম আর ওই সবজিটা দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
তো এই যে পাস্তাটা কিন্তু হয়ে গেছে, আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার একটু এরকম ছড়িয়ে দেবো। এই মশলাটার মধ্যে আমি একটু গরম মশলা দিয়েছিলাম, আর দিয়েছি গোটা জিরে আর ধনে। আমি এটা কিন্তু বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে ম্যাগি মশলা দিতে পারেন বা এই যে পাস্তার যে মশলাও পাওয়া যায় সে মশলাও দিতে পারেন। তো আমি একটু বাড়িতেই বানিয়ে মশলাটা দিয়েছি। তো এবারে আমরা সবাই খাওয়া শুরু করব, তো আপনারাও চলে আসুন।
তো পাস্তাটা আমি একদম রেডি করে নিয়েছি। এখানে একটু শসা কুচিয়ে দিয়েছি, সস, আর আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি কিন্তু পেঁয়াজ দিইনি। আর এখানে এবার একদম পুরো রেডি করে নিয়েছি। তো এবার আমরা সবাই মিলে খেতে বসবো। আর এখানে তিনটে প্লেটে আমি নিয়েছি, আর যেহেতু আমরা তিনজন খাবো। আর আমার বড় মেয়ে এখনও আসেনি, ও এখন পড়তে গেছে, তো পরে খাবে, তার জন্য আমি তুলে রেখেছি। আর কেমন লাগছে বলুন? আমার তো ভীষণ ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা খেলে একদম মানে পেটটা ভারী হয়েই থাকে।
তো খাওয়ার পরে এই যে বাইরের দিকে এসেছি, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি থামছে না, আর প্রচণ্ড হারে মানে বৃষ্টি হচ্ছে কদিন ধরেই। তো ব্লগটা আর এখানে শেষ করছি, আর বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।